ব্যাংকারকে উপস্থিত রাখছি যে কোনো ইনফরমেশন যদি ভিউয়ার্সদের প্রয়োজন পড়ে ওনারা যেন মানে তার মুখ থেকে ওনার মুখ থেকেই সব জানতে কিছু পারে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ব্যাংকার সাহেব সাথে আছে।
জি নয়ন ভাই, নয়ন ভাই,
আচ্ছা, আজকে কিন্তু আমাদের ব্যাংকার সাহেব আছে। ব্যাংকার সাহেবের কাছ থেকে আমরা লোন সংক্রান্ত জানতে পারবো, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি লোনে নিতে চান তো সেই বিষয়ে উনি কিন্তু প্রপারলি টোটাল আপডেটটা আপনাদেরকে দিতে পারবে এবং ইনশাল্লাহ আশা করি যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তারাও পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আজকে মহিফুল অটো কার্সে আগে থেকে অনেক ডিফারেন্ট গাড়ি আছে যেগুলো আসে এই মানে আমি আসার পরে দেখলাম যে এই দুইটা গাড়ি আমরা আগে দেখেছিলাম আর এস প্যাকেজের রেড ওয়াইন কালার, পাশাপাশি তিনটা রেড ওয়াইন কালার আমরা দেখতেছি একসাথে সেইসার সহ।
জি জি
এবং আর কি গাড়ি আছে নতুন কালেকশন?
নতুন কালেকশন অনেক আছে, আমরা একটু পরিচয় করায় দিচ্ছি।
হ্যাঁ,
যদি ক্যামেরাটা একটু সামনে আনেন।
আমাদের সামনে যিনি আছেন আমরা একটু পরিচয় করে দিচ্ছি।
নয়ন ভাই, উনি আসলে ওই যে ব্যাংক লোনের বিষয়টা ভিউয়ার্সরা যেটা
আসসালামু আলাইকুম।